হাই রে, সেই কখন থেকে বইসা আছে সিরিয়ালটুকু দেখার জন্য। এখন হওয়ার সময় হইল, যাক একটু শান্তি মতো বইসা সিরিয়ালটা দেখি।
ইস, জমিদারের বেটি আইছে, সারাক্ষণ শুধু খাওয়া আর খাওয়া। তোর বাপরে বলতে পারিস না বেশি করে টাকা পাঠাতে?
ও মা, এটা কি হইল? মাইয়াডারে এমন করে বকা দিল কেন? ছোট্ট একটা মাইয়া, হ্যাঁ কি এত কিছু বুঝে? বেদ্যপ মহিলা কোথাকার। আরে আম্মু থামো তো তুমি, এগুলো অভিনয়, আর অভিনয়ে কত কিছু হয় তুমি জানো না? আরে তুই চুপ কর, তুই বুঝবি না এগুলা, তুই আমার থেকে বেশি বুঝোস। আমি যখন ছোট ছিলাম আমার সাথেও এগুলো হতো। রিয়া কই রে? এই চুলায় তরকারি বসাইছি, লবণটা কোথায় আছে একটু নিয়ে আয় তো, তরকারিতে লবণ দিতে হবে। নো নো আম্মু, আমাকে একদম ডিস্টার্ব করবে না খেলার সময়, তোমাকে না কতবার বলেছি। আর লবণ কোথায় আছে তুমি জানো না? তোমার হাতের ডান পাশের টেবিলের চিপায় আছে দেখো লবণ, নিয়ে নাও ওখান থেকে। কি কুইরার কুইরা, তোরে কে জন্ম দিয়েছে? আমি? রিয়া কই রে? আবার কি হলো তোমার, ডাকো কেন? কি রে, 1 কেজি লবণের মধ্যে 20 গ্রাম শর্ট কেন? চুরি চামারি ব্যবসা শুরু করে দিছে, আজকেই থানায় যাবো জিডি করতে, দাঁড়া। কি হয়েছে আম্মু, এমন করছো কেন? 20-30 গ্রাম লবণ শর্ট হতেই পারে, এতে চিংড়ি মাছের মতো এত লাফানোর কি আছে? লবণ যেখান থেকে পেয়েছো সেখানে রেখে দাও, না নিলে। রিয়া কই রে? আমি একটু বাজারে যাই, আলু শেষ হয়ে গেছে, আলু কিনতে হবে। আর বাসায় কোনো বাজার নেই, বাসায় কেউ নেই, তুই বাসা রেখে কোথাও যাস না। আলু আছে আপনার কাছে? ভালো আলু?
ও দিদিমণি, ভালো আলু পেয়েছি তো, ভালো আলু কেজি 100, আর পচা পচা আলু কেজি 10 টাকা, নেবেন নি?
আচ্ছা, যেগুলা একটু পচা পচা আলু ওইগুলা 1 কেজি দেন, আর আমাকে 5 টাকা ফেরত দেন। রিয়া কই রে? আয়, আমার হাত ভর্তি বাজার, তাড়াতাড়ি আয়। আম্মু তুমি এগুলো কি নিয়ে আসছো? কেন রে? 1 কেজি আলু 5 টাকায় পেয়েছি, তাই নিয়ে চলে আসছি, অনেক দিন চলে যাবে। ছি আম্মু, তোমার এই স্বভাবটা আর চেঞ্জ হলো না। এই নাও তোমার আলু, তুমিই খাও।